এ যেন দ্বিতীয় RG কর। RG করের নৃশংস ঘটনা আপনাদের নিশ্চয় মনে আছে। এখনও বিচার চাইছেন নির্যাতিতার পরিবার। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে, এবার RG কর, দ্বিতীয় RG কর এনআরএসে। NRS হাসপাতালে যা চলছে তার বাস্তবতা জানলে আপনারা চমকে যাবেন। বন্ধুগণ, এনআরএসের ভিতরে অডিটোরিয়াম, সেখানে বসে আছেন প্রচুর ছাত্র। কিন্তু কেন বসবেন না? হাসপাতালে তো বসতেই পারে ছাত্ররা, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু বাস্তব সত্য জানলে আপনারা চমকে যাবেন। যে ছাত্ররা বসে আছেন তাদের মধ্যে কেউ কেউ আবার অন্যান্য মেডিকেলের ছাত্র। তাহলে হচ্ছেটা কি? প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে, এখানে অন্যান্য মেডিকেল কলেজের ছাত্ররা কি করছে? বন্ধুগণ, আসল সত্যটা উঠে এলো, যে সত্য যে সরকারি মেডিকেল কলেজে চলছে রমরমিয়ে কোচিং ব্যবসা। আর এনআরএসের ঘটনায় একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে, কারণ এর আগে RG করেও নাকি এই কোচিং ব্যবসা চলছিল। অর্থাৎ RG করেও এই কোচিং ব্যবসা চলছিল। কিন্তু প্রশ্ন, সরকারি হাসপাতালে প্রাইভেট কোচিং ব্যবসা কি চালানোর অনুমতি আছে? আইন বলছে না। বেসরকারি কোচিং সেন্টার এখানে কিন্তু চলতে পারে না। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, বিজেপির অভিযোগ যে তৃণমূলের রাজত্বে সব সম্ভব। এখানে যে কোচিং চালানো হয় তার বাৎসরিক ফি 60,000 টাকা, যেমনটা কিন্তু জানা যাচ্ছে ছাত্রদের কাছ থেকেই। কিন্তু কিভাবে সম্ভব এই কাজ? কার অনুমতিতে এই কোচিং ক্লাস চলছে বা চালানো হচ্ছে? এই প্রসঙ্গে সরাসরি টিভি চ্যানেলে একজন এজেন্ট বলছেন, আমরা থার্ড ইয়ার নিট পিজির অনুশীলন করাচ্ছি। সেটা আগের বছর RG করে হচ্ছিল, এবার হচ্ছে এনআরএসের অডিটোরিয়ামে। বন্ধুগণ, প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে, ইতিমধ্যেই অনেকেই প্রতিবাদ শুরু করেছেন, প্রশ্ন করেছেন, অনেকে বলছেন হাইকোর্টে মামলাও হতে পারে। তাহলে কি সরকারের ইচ্ছাই হচ্ছে? এই কোচিং ব্যবসার পিছনে কি নেপথ্যে কি রয়েছে কোনো বড় মাথা? সরকারি মেডিকেল পরিকাঠামো ব্যবহার করে বেসরকারি কোচিং সংস্থার ব্যবসা বেআইনি? তাহলে কিভাবে চলছে? মুনাফা লাভের জন্যই কি এই ব্যবসা ফাঁদা হয়েছে? এখন দেখার বিষয়, এই অভিযোগের বা এই প্রতিক্রিয়ার ভিত্তিতে কি পদক্ষেপ নিচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ, সেদিকেই তাকিয়ে আছে রাজ্যের মানুষ এবং সরকারের পক্ষ থেকেই বা স্বাস্থ্য দপ্তর থেকেই বা কী ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটাই কিন্তু দেখার। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে, হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.